আইলা মোহাম্মদ দরুদ সালাম তুমি যে মনি বামাগর আমি যে গোলামাম আইলা মোহাম্মদ দরুদ সালাম তুমি যে মনি বামাগর আমি যে গোলাম তোমারি তোমার দেখো চির ফেলেছে কত আশিকের দেখো জুলুম করেছে তোমার ব্যানার দেখো চিরে ফেলেছে কত আশিকের দেখো জুলুম করেছে না জেনে না বুঝেন অন্যায় করেছেন তোমার আশিকদের ইস্ক জেগেছে আইলা মোহাম্মদ দরুদ সালাম তুমি যে মনি বাবার আমি যে গোলা জোরে হবে না আর জোরে হবে না ওগো গো নবী দয়াময় ক্ষমা করো ওরা তোমায় চেনে না রহম কর যারা আমার নবীর নাম ছিঁড়ে দিয়েছে পুড়িয়ে দিয়েছে তারা কি নবীকে চেনে যারা চেনে এই জন্য আমি এখানে কলমে লিখেছি ও কোন বিদয় আমার ক্ষমা চেনে কর তুমি কত দয়াময় তুমি কত মেঘের বান তুমি কত দয়াবান তুমি কত মেঘের বান মাইকেল যেতে চিনেছিল জোরে হবে না আর জোরে হবে না আই মোহাম্মদ দরুদ সালাম তুমি যে মনি মার আমি যে গোলা এক ছিল নারী কাটা দিত দিত না দিত না জরে বলে আমার নাবির জাতাাতের পথে কাটা বিছিয়ে দিত এক ছিল নারী কাটা দিত ওগো নবী তোমার কষ্ট হতো এক ছিল নারী কাটা দিত বিমারে ওই নারী পড়িলেন একদিন বিমারে ওই নারী পড়িলেন তুমি তাকে দেখিতে গেলে ও চলে হবে না আর জোরে হবে না হাই হাই নবীন মুগুদ সবাই হাই হাই নবীন মুগুদ সবাই ওই নারী ইমানের সাতটা যে পায় জোরে হবে না আমার নবীর আখলাকে ওই নারী ইমানদার হয়ে যায় জোরে হবে না আই লাভ মোহাম্মা দরুদু সালাম আই লাভ মোহাম্মা দরুদু সালাম তুমি যে মনি বামার আমি যে গোলাম ও নবী আমার কবুল কর স্বপ্নে তে একবার দেখা দিও এ আর কি সবার আছে না নাই জরে বলে আমি এই মাত্র দিন চার পাঁচেক হলো নবীর দরবার থেকে ফিরে এসেছি চোখের সামনে সব সময় নবী পাকে রাউজা ভেসে আছে বুঝতে পারছেন আর ওখানে থাকতাম মনে হতো যেন আমার নবী রাউজার ভিতরে বসে আছেন শুয়ে আছেন আরাম করছেন নবীকে যেন দেখতে পাচ্ছি আহ ও গো নবী আমার কবুল করো স্বপ্নেতে একবার দেখা দিও কবরের ঘরে একবার এসো কিয়ামতে হুসাইনের চিনে নিও বলুন আল্লাহ মামিন বলুন আল্লাহ মামিন যদি একবার নবী চিনে নাই কিয়ামতের দিনে আর কোনো বিপদ আছে তা কোনো বিপদ নাই ও গো নবী আমার কবুল করো স্বপ্নেতে কখনো দেখা দিও কবরের ঘরে একেবারে সঙ্গামতে রে চিনে নিয়ম মোহাম্মদ দরু দু সালাম আইলাম্মাঙ দরুদো সালাম তুমি যে মনি বামার আমি যে গোলাম তুমি যে মনি বামার আমি যে গোলা अल صل अलाह